আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমার এই ভিডিওতে আপনাদের জন্য থাকবে খুবই সহজ উপায়ে কিভাবে ঘরোয়াভাবে মোরগ পোলাও তৈরি করতে পারেন সেই রেসিপি। আমার এই চ্যানেলে কিন্তু আরও একটি মোরগ পোলাওয়ের রেসিপি আছে, সেটা আমি একভাবে তৈরি করেছি। আজকের এই মোরগ পোলাওটি আমি ভিন্নভাবে তৈরি করব এবং ভিন্নভাবে পরিবেশন করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে মোরগ পোলাও তৈরি করার জন্য আমি ব্রয়লার চিকেন একটু হলুদ আর লবণ দিয়ে ফ্রাই করে নিয়েছি। আগে থেকে আমি ফ্রাইটা করে নিয়েছি যাতে করে ভিডিওটা একটু শর্ট হয়ে যায়। আর যেহেতু মোরগ পোলাও তৈরি করার জন্য প্রথমে রোস্টটা তৈরি করতে হবে, সেই জন্য রোস্টের মশলা আমি রেডি করে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তার জন্য কেটে নিয়েছি, পেঁয়াজ বেটেও নিয়েছি, আদা রসুন পেস্ট, গরম মশলা। আর যে পোলাওটা রান্না করব বাসমতি চাল দিয়ে, সেই চালটাকে আমি ভালো করে ওয়াশ করে ঠান্ডা পানিতে ফর্টি ফাইভ মিনিট ভিজিয়ে রাখলাম। এতে করে পোলাওটা কিন্তু খুবই ঝরঝরা হবে। প্রথমে আমি বেরেস্তাটা তৈরি করব। বেরেস্তা তৈরি করার জন্য এই কড়াইটাতে আমি আগে থেকে তেলটা গরম হতে দিয়ে দিয়েছিলাম। এখন পেঁয়াজগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এগুলো হালকা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ফ্রাই করব। যেহেতু পেঁয়াজটা ফ্রাই হতে একটু সময় লাগবে, সেজন্য এই দিকে এই ফাঁকে আমি যে রোস্টের যে মশলাটা সেটা রেডি করে নিচ্ছি। একটা বলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ দই, টক দই যেটা সেটা। এখানে আমি গ্রিক যে ইয়োগার্টটা সেটা ইউজ করেছি। এটাকে একটু ভালো করে ফেটে নিচ্ছি যাতে করে এটার পানিটা কেটে গিয়ে একটা ক্রিমি ভাব চলে আসে। যখন এরকম একটা ক্রিমি ভাব চলে আসবে তখন এটার সাথে এক এক করে সবগুলো মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম টু টেবিল স্পুন পরিমাণে আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা কিন্তু বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি দিলাম যাতে করে গ্রেভিটা একটু ঠিক হয়। দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন মরিচের পাউডার, ওয়ান স্পুন দিয়ে দিলাম কাশ্মীরি চিলি পাউডার। কাশ্মীরি চিলি পাউডারটা কালারের জন্য ব্যবহার করলাম। দিয়ে দিলাম ওয়ান স্পুন জিরা পাউডার, ওয়ান স্পুন ধনিয়া পাউডার। আর এদিকে আমার বেরেস্তাটার কী অবস্থা দেখুন, বেরেস্তাটা কিন্তু প্রায় হয়ে গেছে। ফাঁকে ফাঁকে কিন্তু বেরেস্তাটা একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু একটা পাশ মানে হয়ে যাবে আর একটা পাশ কাঁচাই থেকে যাবে। এইরকম একটা কালার যখন চলে আসবে এগুলোকে কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। বেরেস্তাটা ঠিক এইরকম কালার আসলে উঠিয়ে নেবেন। উঠিয়ে ফেলার পর ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরেকটু কালার চলে আসবে। এখন একটা প্লেটে নিয়ে একটু ছড়িয়ে দেবো যাতে করে এগুলো ঠান্ডা হয়ে যায়। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু এগুলো ক্রিপসি হয়ে যাবে। আপনারা চাইলে এই কাজটা আগের দিনও করে রাখতে পারবেন। এখানে অ্যাড করে দিচ্ছি আরও কিছু মশলা। দিয়ে দিলাম ওয়ান স্পুন পরিমাপে গরম মশলা powder, half teaspoon black pepper powder, around two table spoon পরিমাপে টমেটো কেচাপ। টমেটো কেচাপটা রোস্টের মধ্যে দিলে রোস্টের টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। যদি হাতের কাছে থাকে অবশ্যই টমেটো কেচাপটা দেওয়ার চেষ্টা করবেন, আর যদি আপনার হাতের কাছে না থাকে তাহলে এটাকে স্কিপ করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে এখন মশলাটাকে আমি ইউগেটের সাথে মিক্স করে নেব। মশলাগুলো ভালো করে ইউগেটের সাথে মিক্স করতে হবে যতক্ষণ পর্যন্ত না এটা ক্রিমি একটা ভাব চলে আসে।
এই তো একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সরিষার তেল। আজকের এই রোস্টটি আমি সরিষার তেল দিয়ে রান্না করব। সাথে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম যে তেল, সেটাও অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দুই টেবিল স্পুন পরিমাণে পেঁয়াজ বেরেস্তা করা সেই তেলটা রোস্টের সাথে অ্যাড করে দিচ্ছি। এতে করে পেঁয়াজের যে একটা নাইস ফ্লেভার এই তেলটার মধ্যে আছে সেটা কিন্তু রোস্টের রোস্টের মধ্যে যাবে। এখন প্রথমে গরম মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে আমি গরম মশলা যেগুলো ব্যবহার করেছি বলে দিচ্ছি। আমি চার পাঁচটা এলাচ, সবুজ এলাচ দিয়েছি, দুইটা কালো এলাচ, আমি এখানে চার পাঁচ টুকরা দারচিনি ব্যবহার করেছি, লং চার পাঁচটা, গোলমরিচ চার পাঁচটা কালো আর চার পাঁচটা সাদা গোলমরিচ দিয়ে দিয়েছি, একটা স্টার আর জয়ফল আর তেজপাতা। এই হচ্ছিল গরম মশলা। গরম মশলা একটু হালকা ফ্রাই করে যখন একটা নাইস অ্যারোমা বের হবে তখন এটার সাথে অ্যাড করে দিচ্ছি সেই আগে থেকে তৈরি করে রাখা মশলাগুলো, যেটা বাটির মধ্যে আমি ইয়োগার্ট দিয়ে মানে মেখে মেখে রেখেছিলাম, সেগুলো দিয়ে এখন আমি তেলের মধ্যে ভালো মতন এই মশলাটাকে ভুনে নেব। খুবই ভালোভাবে মানে রোস্টের মশলা মানে ফ্রাই করতে হবে আপনাকে। যখন খুব ভালোভাবে কষানো হবে, কিভাবে বুঝতে পারবেন যে আপনার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে? যখন দেখবেন মানে তেল মশলা থেকে ছেড়ে দিয়েছে, তেলটা উপরে চলে এসেছে বা তেলটা একটা সাইডে চলে গেছে, তার মানে আপনার মশলাটা কষানো হয়ে গেছে। যখন এরকম খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে যাবে তখন আমি এটার সাথে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ফ্রাই করে রাখা সেই চিকেনের পিসগুলো। রোস্টের ক্ষেত্রে মশলা কষানো কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। যত ভালোভাবে আপনি মশলাটাকে কষাবেন ততই ভালো হবে আপনার রোস্টটা খেতে। কারণ রোস্টের কিন্তু মেন টেস্ট কিন্তু গ্রেভিতে হয়। গ্রেভি যত মানে মজা হবে আপনার রোস্টটা খেতেও ততটা মজা হবে। মশলাটার সাথে চিকেনগুলোকে খুব ভালো করে মিক্স করে এখন আমি লিডটা বন্ধ করে স্লো গ্যাসে এটাকে পাঁচ মিনিট রান্না করব। কারণ স্লো গ্যাসে এই জন্য বললাম, নিচে কিন্তু না হলে লেগে যেতে পারে। যেহেতু ব্রয়লার চিকেন ছিল, আমি এগুলো হালকা ফ্রাই করেছি, এগুলো থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিট পরে কিন্তু এইরকম একটা কালার চলে আসছে। এখন এটার সাথে অ্যাড করে দিচ্ছি বাদাম বাটা। আপনারা চাইলে কিন্তু যে কোনো বাদাম বাটা এখানে অ্যাড করতে পারেন, চীনা বাদামও অ্যাড করতে পারেন, কাজু বাদাম অ্যাড করতে পারেন। আমি এখানে কাজু বাদাম অ্যাড করেছি। এখন বাদাম বাটা দিয়ে আরও পাঁচ মিনিট আমি রান্না করবো এটাকে। পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন কালারটা কেমন আসছে। এই যে একটু পরপর কিন্তু এটাকে নেড়ে দিতে হবে, না যদি আপনি ভালো মতো নাড়াচাড়া না করেন তাহলে হয়তো নিচে লেগে যাবে, আর নিচে যদি লেগে যায় তাহলে কিন্তু মানে রেস্ট রোস্টের যে মূল টেস্টটা সেটা নষ্ট হয়ে যাবে, একটা ফ্লেভার ডিফারেন্ট একটা ফ্লেভার চলে আসবে। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আমি একটু মুখটা ভেঙে দিচ্ছি যাতে করে নাইস একটা ফ্লেভার বের হয়।
এভাবে লিড বন্ধ করে এটাকে কিছু সময় রান্না করার পর এখন আমি ব্যবহার করছি এক পুরো এক কাপ, বড় একটা কাপের এক কাপ পরিমাণে ফুল ক্রিম মিল্ক। এখানে আপনি চাইলে পাউডার মিল্কও ব্যবহার করতে পারেন। আজকের এই পুরো যে রোস্টের যে পুরো গ্রেভিটা সেটা আমি মিল্ক দিয়ে করলাম। খেতে কিন্তু খুবই ভালো ছিল, খুবই মজার ছিল। আপনারা চাইলে এখানে পাউডার মিল্কও গরম পানিতে গুলিয়ে এখানে ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু ফুল ক্রিম মিল্ক হবে। এই তো লিড বন্ধ করে আমি আরও দশ মিনিট রান্না করলাম। দশ মিনিট পরে কিন্তু আমার রোস্টটা প্রায় হয়ে গেছে। আমার সে চিকেনের যে চিকেনটা ভালো মতন সিদ্ধও হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে কিন্তু হালকা একটু নাড়াচাড়া করব, খুব বেশি আর নাড়াচাড়া করা যাবে না, কারণ এখন যদি বেশি নাড়াচাড়া করেন তাহলে কিন্তু আপনার এই চিকেনগুলো ভেঙে যাবে। আর চিকেন ভেঙে গেলে কিন্তু খেতেও ভালো লাগবে না, দেখতে ভালো লাগবে না, পরিবেশনটা সুন্দর হবে না। এই পর্যায়ে আপনি চাইলে যদি নাড়াচাড়া করতে চান তাহলে পাতিলে হাতলটা ধরে একটু নাড়াচাড়া করে দিলেই কিন্তু হয়ে যাবে। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন চিনি আর চার পাঁচটা আলু বোখারা দিয়ে দিলাম টেস্ট বাড়ানোর জন্য। আর আপনি যদি চিনিটা ব্যবহার করেন তাহলে কি হয়, রোস্টের টেস্টটা কিন্তু আরেকটু বেড়ে যাবে। এই তো দেখতেই পাচ্ছেন রোস্টটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি একদম বাবুর্চিরা যেরকম একটা শাহি ফ্লেভার নিয়ে আসে, সেই শাহি ফ্লেভার নিয়ে আসার জন্য এখানে অ্যাড করে দিলাম গোলাপ জল এবং কেওড়া জল। সামান্য পরিমাণে গোলাপ জল কেওড়া জল অ্যাড করে দিলাম। প্রথমেই কিন্তু রোস্টটা রান্না করার সময় আমি ঘি ব্যবহার করিনি। এই পর্যায়ে এসে উপর দিয়ে আমি ওয়ান টেবিল স্পুন পরিমাণে ঘি দিয়ে দিলাম। এতে করে লাস্টে যখন ঘিটা ব্যবহার করবেন রোস্টে থেকে একটা ঘিয়ের নাইস অ্যারোমা বের হবে, খেতে খুবই ভালো লাগে। আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে এসে আর হাতল দিয়ে নাড়াচাড়া করব না, এইভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পাতিলটা ধরে একটু মানে একটু নাড়াচাড়া করে দিলে নিচে আর লেগে যাবে না। আর এখন যে ভেজে রাখা বেরেস্তা আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। রোস্টটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এটাকে এখন আমি রেখে দেব, ঢেকে রেখে দেব। আর আমি এখন যে পোলাওটা সেটা রান্না করব। পোলাও রান্না করার জন্য একটা পাতিল বসিয়ে দিলাম। আর ওই যে পেঁয়াজের পেঁয়াজ ভাজার যে তেলটা সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাণে ঘি। ঘি ছাড়া তো পোলাও রান্না করলে সেই পোলাওটার ফ্লেভারটা তেমন একটা ভালো আসে না। এই তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এটাকে আমি একটু ফ্রাই করে নেব এখন। এগুলো যখন একটু হালকা ফ্রাই হয়ে যাবে এটার সাথে অ্যাড করে দেব গরম মশলা। খুবই সাধারণ গরম মশলা, ঘরে থাকা যে গরম মশলা আমরা নর্মালি যে পোলাওটা রান্না করি ওইভাবেই পোলাওটা রান্না করব। দিয়ে দিলাম দারচিনি, এলাচ, দিয়ে দিচ্ছি একটা কালো এলাচ, আর সাথে দিয়ে দিব লং, তেজপাতা আর গোলমরিচ। একদম নর্মাল সিম্পল যে গরম মশলাগুলো সেগুলো দিয়ে এখন এটাকেও একটু ফ্রাই করে নেব। যখন একটু তেলের মধ্যে গরম মশলার পেঁয়াজের সাথে একটু ফ্রাই করব, একটা নাইস গরম মশলার গ্রান বের হবে, বোঝাই যাবে যে আপনার ঘরে ভালো কিছু রান্না হচ্ছে।
এখন এটার সাথে অ্যাড করে দিলাম আস্ত জিরা। আস্ত জিরা দিয়ে যখন পোলাওটা রান্না করবেন, একদম হোল জিরা যেটা, এটা দিয়ে পোলাও রান্না করলে পোলাওটার টেস্টটাই কিন্তু অন্যরকম হয়ে যায়। আমি বলবো একবার হলে এরকম আস্ত জিরা দিয়ে পোলাও রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজার। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট সামান্য পরিমাণে। দিয়ে এগুলোকে একটু আদা রসুনটাকে তেলের মধ্যে আমি হালকা একটু ফ্রাই করে নেব, যাতে করে আদা রসুনের যে কাঁচা স্মেলটা সেটা চলে যায়। সব আমি জানি না কেউ পোলাওতে ধনিয়ার গুঁড়া ব্যবহার করে কিনা, আমি কিন্তু পোলাওর মধ্যে ধনিয়ার গুঁড়া ব্যবহার করি। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন ধনিয়ার গুঁড়া। দিয়ে এখন চালটা অ্যাড করে দিচ্ছি। চালটা অ্যাড করে এখন শুরু করা যাক চাল ভাজাভাজির পালা। চালটা কিন্তু এই মশলাটার সাথে খুব ভালোভাবে ফ্রাই করতে হবে। এতটুকু ফ্রাই করতে চালগুলো দেখতেই পাচ্ছেন সাদা দেখা যাচ্ছে। এই চালগুলো, এটা কিন্তু বাসমতি চাল, আর বাসমতি চালগুলো কিন্তু একটু লম্বা আকারের হয়। পোলাও রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আমি এটাকে ততক্ষণ ফ্রাই করব যতক্ষণ না এটা একটা হালকা গোল্ডেন কালার হচ্ছে। স্বাদমতো লবণ ব্যবহার করলাম, যেহেতু রোস্টের মধ্যেও লবণ আছে সেই জন্য ওই ওই অনুপাতেই কিন্তু এখানে লবণটা ব্যবহার করতে হবে। খুব ভালোভাবে এখন আমি এগুলোকে ফ্রাই করে নিলাম। ঠিক বারো থেকে তেরো মিনিট আমি এটাকে ফ্রাই করেছি। দেখতেই পেলেন সাদা চালটা কিন্তু ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন এটার সাথে অ্যাড করে দিলাম পানি। আমি এখানে এক কেজি চাল ব্যবহার করেছি, সেই অনুপাতে আমি এখানে দুই কেজি পানি ব্যবহার করব। দুই কেজি পানির মধ্যে এখানে আমি দেড় লিটার পানি ব্যবহার করেছি আর আধা লিটার মিল্ক ব্যবহার করেছি। একদম ফুল ক্রিম গরম দুধ আমি এখানে এটার সাথে অ্যাড করে দিলাম। দিয়ে এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে লিডটা বন্ধ করে পনেরো মিনিট এটাকে রান্না রান্না করব। তবে পনেরো মিনিটের মধ্যে প্রথমে আমি একটু হাই হিট রেখেছি, তারপরে মিডিয়াম হিট, তারপরে একদম লো হিটে রাখবেন। তাহলে কিন্তু আপনার পোলাওটা একদম এরকম নাইস একটা ঝরঝরা চলে আসবে। আর এর মধ্যে পনেরো মিনিটের মধ্যে কিন্তু লিডটাকে আর ওপেন করবেন না। লিডটা যদি ওপেন করেন তাহলে এটার স্টিম যে একটা স্টিম তৈরি করে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। একটা কাঁটা চামচ দিয়ে পোলাওগুলোকে এইভাবে আমি একটু ভেঙে দিলাম যাতে করে ঝরঝরা হয়। আর উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু ঘি, ওয়ান টেবিল স্পুন পরিমাণ ঘি দিয়ে দিলাম, যাতে করে একদম অ্যাট লাস্টে একটা পোলাও থেকে একটা নাইস ঘিয়ের অ্যারোমা আসে। আর উপর দিয়ে এখন সেই ভেজে রাখা বেরেস্তা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখন এই পোলাওটার সাথেই রোস্টটাকে মানে মিক্স করে ফেলতে পারেন, তাতেই তৈরি হয়ে যাবে আপনার ট্রেডিশনালি সেই মোরগ পোলাও। আমি আজকে এটাকে আর মিক্স করলাম না, যেহেতু আমার চ্যানেলে আরও একটি পোলাও মোরগ পোলাও রেসিপি আছে যেটা আমি মিক্স করেই তৈরি করেছিলাম, এই জন্য আজকের এই ভিডিওটা আমি একটু ভিন্নভাবে তৈরি করলাম। আজকের আমার এই ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই মতামতের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এটাকে দুইভাবে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা চাইলে ঘরোয়াভাবে এইভাবেই কিন্তু মোরগ পোলাও তৈরি করে ফ্যামিলির সবাইকে এইভাবে পরিবেশন করে খাওয়াতে পারেন। এই ছিল আজকের রেসিপি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।